Hello guys, good morning.
Good morning সবাইকে।
সবাইকে। তো আমরা আজকে উঠে পড়েছি সকালেই। আজকে আমাদের এখানে পাড়াতে বালক ভোজন আছে, তো অনেক কাজ আছে আজকে করার। আর কালকে তো আমি পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কালকে দোলনায় উঠে খুব শরীর খারাপ হয়ে গেছিলো বলো, প্রচণ্ডভাবে শরীর খারাপ হয়ে গেছিলো বাড়িতে ফিরে। আর প্রাইজটাও নেওয়া হয়নি। এই জন্য ছোট্ট বুনু মা থার্ড হয়েছিল বেলুন ফেলে, বেলুন ফুলিয়ে গ্লাস ফেলে, সরি। তো এটা পেয়েছে। এই দেখো, এটা একটা প্রদীপ, খুব সুন্দর দেখতে, ছোট্টর মধ্যে। দেখো, দেখতে পেয়েছো তোমরা সকলে। তো প্রাইসটাও যখন ডিস্ট্রিবিউট করা হয়েছে তখন আমরা ছিলাম না, তাই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আমাদের বাড়ির প্রাইসটা বুনু নিয়ে নিয়েছে, তোমাদের দেখিয়ে দিলাম। এখন একটু ও গেছে বাজারে, টোস্ট বা ডিম টোস্ট, বাটার টোস্ট যাই হোক খাবো, সেটা তোমাদের দেখাবো, শেয়ার করছি। চলো এখন টাটা। ডিম টোস্ট দেখো রেডি হয়ে গেছে বানানো, এবার খাবো। খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, মাছটা মিটকেসের ওপরে রাখা আছে, আমি এসে রান্না করবো। একটু চলো তোমাদের এক্ষুনি এক্ষুনি না টাইম লাগবে না। পুজো মণ্ডপে তোমাদের দেখে নিয়ে আসছি। পুজো মণ্ডপে সবাই কাটাকুটি করতে বসে গেছে। ওমা, দেখতে পাচ্ছ সবাই কাটা আছে। কুচি টাকা টাকা কুচি টাকা। এখানে সবাই কাটাকুটি করতে বসেছে, কিন্তু আমি এখন কাটতে পারবো না। কাকি হাই বলো, কাকি, ও বাবলি কাকি হাই বলো, হাই বলো। তাহলে তোমাদের দেখালাম আমাদের আজকে বালক ভোজনের সমস্ত কাটাকুটি সব রেডি করা হচ্ছে। আর এখন আমি যাব বাড়িতে, দুপুরে রান্নাটা রেডি করব, কারণ ওখানে মা আছে, আর বাড়ির রান্না তাহলে কে করবে, তাই আমাকে করতে হবে। টাটা। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি পুরোপুরি। এখন পুজো মণ্ডপে যাব, চলো তোমাদের নিয়ে যাচ্ছি। চলে এসেছি, দেখো এখানে বালক ভোজন শুরু হয়ে গেছে। এখানে আছে ঋতু, দেখো। আর কি কি আছে এখানে দেখি, মিষ্টু, এখানে কাকিরা আছে বসে।
রাশিপুর
এই যে নিচে শুরু হয়ে গেছে।
শ্রী শ্যামপূজা কমিটির পক্ষ থেকে
হাই বলো, হাই।
আজ এক মহাভোগের আপনারা অতি সত্বর আমাদের পূজা মণ্ডপে এসে এই ভোগ গ্রহণ করুন। আপনারা সেখানে গিয়ে হাতটা ধরবেন, পাতা ফেলার জন্য একটা নির্দিষ্ট জায়গা করা হয়েছে, নির্দিষ্ট জায়গায় ফেলবেন। আপনাদের বিনীত অনুরোধ, আপনারা নির্দিষ্ট জায়গায় গিয়ে।
সঞ্জয়
ওখানে খাওয়া দাওয়া হচ্ছে, আর এখানে আমি, পুচি আর ছোট ছোট বুনুরা আছি, যারা এখন বাজি ফাটাবো।
রাজীব কর্মকার, পাপ্পু মণ্ডল, সমীর মণ্ডল, বান্টি সাউ, রাকেশ দাস, বিশ্বনাথ মণ্ডল।
আর তোমাদের দাদা এখন নেই, সে এখন ডিউটিতে, তাই এখন আমি ওদের সাথেই বাজিটা ফাটাবো। চলো বাজি ফাটাই। পুচি এখন চরকা ফাটাচ্ছে।
আজ আমরা এক মহাভোগের আয়োজন করেছি। সমস্ত গ্রামবাসী বন্ধুদের অনুরোধ করব, আপনারা অতি সত্বর আমাদের পূজা প্রাঙ্গণে এসে আমাদের ভোগ বিতরণ অনুষ্ঠান শুরু করে দিয়েছি।
দেখে আমরা এখন খেতে বসে পড়েছি, আমাদের সাথে পুচি বসেছে।
যারা এখনো ভোগ গ্রহণ করেননি দিয়েছি।
পুচি থুড়ি, ওর নাম পুচি, আমরা শুধু ডাকি, কিন্তু ওর নাম প্রিয়াঙ্কা। আমাদের এখন দেয়া হয়েছে রাইস আর আলুর দম।
এ চাটনি কখন দিবি?
হোক মামি খাওয়া এক ভাই দেবে।
ঝাল লাগছে জন্মের।
আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা উঠে যাবো এখন। আমাদের তো খাওয়া হয়ে গেছে, কিন্তু এখনো অনেক লোক বাকি আছে, খাচ্ছে।
যারা যারা মায়ের ভোগ,
না হাই বলো।
যারা এখনো মায়ের ভোগ বাড়িতে নিয়ে যাননি তাদের অনুরোধ করবো আমাদের ভোগ বাড়িতে নিয়ে গিয়ে নিজেরা রান্না করে মায়ের।
সরে যাও। কোথায় দিয়েছে চরকা?
ব্যবস্থা করছি এবং যারা চান যে আমরা মায়ের ভোগ এখানে বসে খেয়ে যাবো, তারা চলে আসুন। আমরা মায়ের ভোগ বসিয়ে খাওয়াচ্ছি এবং বাড়িতে দিয়ে দিচ্ছি। যে যার পাত্র নিয়ে বাড়ি থেকে আসবে, আমরা মায়ের ভোগ দিয়ে দেবো।
খাওয়া দাওয়ার শেষে এখন নাচ শুরু হয়ে গেছে, দেখাচ্ছি, চলো।
আজকের দিনটা আমরা খুব ভালো করে কাটালাম, খুব মজা করলাম আজকে, প্রচুর এনজয় করেছি। আর
ও সাইড দিয়ে এনজয় করেছে, ও ছিল না ভিডিওতে।
হ্যাঁ, আমিও প্রচুর এনজয় করেছি। আবার কালকে নেক্সট ব্লগ আসবে তোমাদের জন্য। আজকের জন্য গুড নাইট, টাটা, বাই।